নেকড়ে একটি গর্বিত প্রাণী, তাই তুর্কিরা তাদের সন্তানদেরকে সিংহের পরিবর্তে নেকড়েদের সাথে তুলনা করে। নেকড়ে একমাত্র প্রাণী যে তার স্বাধীনতার সাথে কখনোই আপোষ করে না এবং কারো দাস হয় না। তবে এরা ধরা পড়ার দিন থেকেই খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়, তাই আপনি এটিকে চিড়িয়াখানা কিংবা সার্কাসে দেখতে পাবেন না। নেকড়েরা মৃত খায় না এবং নেকড়েরা তাদের মা বোনদের দিকে তাকায়ও না। অর্থাৎ নেকড়েরা তাদের মা বোনদেরকে অন্যান্য প্রাণীর চেয়ে আলাদা চোখে দেখে। নেকড়ে তার স্ত্রীর প্রতি এতটাই অনুগত যে তার সাথে অন্য কারো সম্পর্ক নেই। একে অপরের প্রতি বিশ্বাসী এবং অনুগত। নেকড়েরা তাদের আদর্শ সন্তানের জন্ম দেয়, যার বাবা মা একই থাকে। যদি দম্পতির মধ্যে একজন মারা যায়, অন্যজন অন্তত তিন মাস মৃত্যুর জায়গায় দাঁড়িয়ে থাকে। নেকড়েকে আরবিতে বলা হয় ইবনে আলবার, যার বাংলা অর্থ ভালো ছেলে। কারণ নেকড়ে তার বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদের খাবার শিকার করে এনে দেয় এবং তাদের সম্পূর্ণ যত্ন নেয়। তাই তুর্কি এবং মঙ্গলারা তাদের সন্তানদেরকে সিংহের পরিবর্তে নেকড়ের সাথে তুলনা করে। তারা বিশ্বাস করে যে সিংহের মতন রক্ত পিপাসু সন্তানের চেয়ে নেকড়ের মতন দায়িত্ব এবং কর্তব্যপরায়ণ শাবক হওয়া ভালো।